লক্ষাধিক টাকার ক্ষতি শুধুমাত্র বিদ্যুৎ দপ্তরের ভুলে, এমনটা অভিযোগ করছেন বিদ্যুৎ গ্রাহকরা। গতকাল হাসনাবাদ থানার বিশুপুর অঞ্চলের দুর্গাপুরের খলিশাখালী 40 থেকে 45টি বাড়ির ইলেকট্রনিক জিনিস সহ বাড়ির নথিপত্র পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছে শুধুমাত্র বিদ্যুৎ দপ্তরের ভুলে, এমনটা অভিযোগ করেছেন সেখানকার গ্রামবাসীরা। 40 থেকে 45টি বাড়ির ইলেকট্রনিক জিনিস যেরকম টিভি, ফ্রিজ, মোবাইল এবং গুরুত্বপূর্ণ নথিপত্র একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে বিদ্যুৎ দপ্তরের ভুলে, এমনটা অভিযোগ করেছেন এবং এই সমস্ত জিনিসের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন এলাকার গ্রামবাসীরা। গতকাল রাতে 40 থেকে 50টি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম সহ বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই। TV, fridge, fan, mobile phone, বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র সহ সরঞ্জামের ক্ষতিপূরণের দাবি তোলেন গ্রামবাসীরা। আর এই দাবিতেই গতকাল রাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সন্ধ্যের পর কাজ শেষ করে বিদ্যুৎ সংযোগ দিতে হাই ভোল্টেজের জেরে এলাকায় 40টির বেশি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম পুড়ে নষ্ট। আতঙ্কে বাসিন্দারা বাড়ি থেকে বের হয়ে যান। সারা রাত এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকে। ভ্যাপসা এই গরমে বাসিন্দাদেরকে পড়তে হয়েছে চরম সমস্যায়। বাসিন্দাদের অভিযোগ, সমস্যার কথা নিয়ে একাধিকবার হিঙ্গলগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও এর কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীদের আরো দাবি, যত সময় পর্যন্ত তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা বিদ্যুৎ দপ্তর করবে না, তত সময় পর্যন্ত তারা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাবে।
যদি আমাদের ওখানে কিছু হয়ে যেত, আমাদের কারেন্টে প্রচুর টাকা খরচ, মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। মানে এই দুর্গাপুর মানে টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট, মানে এনিথিং, সব কিছুই। এমনি আমার ভাই ছিল, বিশেষ করে ছোট মানুষ, ও তো বোঝেই না, আরেকটু হলে তো ওরই না প্রাণ সংশয় ছিল।
অনেক কিছু পুড়ে গেছে, সমস্যা হয়েছে সেই জন্য।
কি কি পুড়ে গেছে তোমাদের?
ফ্রিজ, টিভি, আরও অনেক কিছু, লাইট, ফ্যান, অনেকের অনেক কিছু। আরও তো অনেক বাচ্চারা ছিল, তারা ঘরের থেকে যেভাবে হোক তাদেরকে বের করা হয়েছে। অনেকের বাড়ি উড়ে গেছে।
আমাদের এই দুর্গাপুর পাটে, দুর্গাপুর খলসাঘাটে পাটে সমস্ত যে গ্রামবাসী আছে, সেই গ্রামবাসী আমাদের এই দুর্গাপুর খলসাখালী যে গ্রামবাসীবৃন্দ, আমাদের বিদ্যুৎ কর্মীদের গাফিলতির জন্য আমাদের প্রত্যেকটা বাড়ির টিভি, ফ্রিজ থেকে আমাদের বাচ্চারা সমস্ত ফ্যান সংশয় সব ভয়ে না সব প্রাণ সংশয় নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে। তার জন্যে আমাদের এই বিক্ষোভ চলছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণের প্রত্যেকটা মানুষের বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, এখন সেটা সবার প্রত্যেকটা মানুষের নষ্ট হয়ে গেছে।
কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
आप देख रहे हैं news UNI।